Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সুরা ইউনুস একজন নবীর নাম অনুযায়ী এটি আমি একটু বড় করে দিচ্ছি যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। তিন হয়ে চার। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাইহি মারজিউকুম জামিআ, তারই কাছে তোমাদের সকলকে ফিরে যেতে হবে। এ কথা তো আমরা সবাই জানি, তারপরেও আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে ফিরে যেতে হবে, কেউ চিরকাল থাকতে পারবে না এই দুনিয়াতে, যত বড়ই শক্তিশালী হোক, যত বড়ই ক্ষমতাধর হোক। ওয়াদাল্লাহি হক, এটি আল্লাহর সত্য প্রতিশ্রুতি। আল্লাহর সব প্রতিশ্রুতি সত্য, আল্লাহ তো অসত্য কথা বলেনই না। তাহলে আল্লাহর সব প্রতিশ্রুতি সত্য, এ কথাটার মানে কি? এ কথার সম্বন্ধে আমাদের সমাজে যে কথা আছে, কিছু কিছু কথা, অর্থাৎ আল্লাহ এই Quran এ যত কথা বলে রেখেছেন তার কোনোটাই কোথাও বরখেলাপ হবে, তার কোনোটাই পরকালে বরখেলাপ হবে না, পরকালের বিচারের শূন্য বরখেলাপ হবে না। আমরা দেখছি এ কথা বলা হয় যে না, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, ওয়াদা সত্য, এই পরকালে আল্লাহ নিজে ইচ্ছা যা ইচ্ছা করতে পারেন। বিচারের সময় বসে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই আয়াতের দোহাই দিয়ে বলছে যে পরকালে বসে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। মিথ্যা কথা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, এরকম অনেক জায়গায় বলা হয়েছে। অর্থাৎ আল Quran এর মাধ্যমে আল্লাহ যে তথ্যগুলো আমাদেরকে জানিয়েছেন, যে কথাগুলো আমাদেরকে জানিয়েছেন, যে বিষয়গুলো আমাদের জানিয়েছেন, যে নীতিমালা আমাদেরকে জানিয়েছেন, তার বিন্দু মাত্র বরখেলাপ উনি পরকালে বিচারের চেয়ারে বসে করবেন না। কাজে ওই যে আয়াতের ব্যাখ্যা যেটা খুবই ডুবিয়ে দেওয়া হয়েছে মুসলিম জাতির, সূরা নিসা একচল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ শিরকের ক্ষমা ক্ষমা করেন না, ইহা ছাড়া অন্য ক্ষমা কোন গুনাহ যাকে ইচ্ছা মাফ করে দেন। এর ব্যাখ্যা করা অধিকাংশ জায়গায় ব্যাখ্যা করা হয়েছে, অধিকাংশ আয়াত তাফসীরে আমি শুনেছি, ওয়াজে আমি শুনেছি, বলা হয় যে বিচারে পরকাল আল্লাহ যখন বসবেন তখন উনি যা ইচ্ছা তাই করতে পারেন, উনি উনি কোনো বাধ্যবাধকতাতে আটকানো নন, এ কথা লেখা আছে। উনি কোনো বাধ্যবাধকতাতে আটকানো নন, উনি যা ইচ্ছা তাই করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হতে পারে না। আল্লাহ Quran এ যা বলেছেন, আল্লাহ বলেছেন আমি প্রতিশ্রুতি ভঙ্গ করি না, অর্থাৎ Quran এ যা বলেছেন প্রতিটা অক্ষরে অক্ষরে পরকালে উনি সে অনুযায়ী করবেন। বিচারের যেটা কথা বলেছেন তাই না। কাজেই আল্লাহ এখানে আবার বলে দিলেন প্রতিশ্রুতি সত্য, আমি ওয়াদা ভঙ্গ করি না। ইন্নাহু ইয়াবদাউল হাক্কু সুম্মা ইউইদুহু লিইউজিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত। সৃষ্টিকে তিনিই প্রথম অস্তিত্বে আনেন। ইন্নাহু ইয়াবদাউল হক, অস্তিত্বে, অতঃপর পুনরায় তাকে ফিরিয়ে আনবেন। সুম্মা, সুম্মা অতঃপর, একটা আছে সুম্মা আর একটা আছে ফা। হ্যাঁ, ফায়ালামু আর সুম্মা, এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। সুম্মা হচ্ছে একটু দূরে হতে পারে, একটু দেরি হয়, সময় কিছু পরে, আর ফা হচ্ছে সাথে সাথে যেটা হয়। তাহলে এখানে সুম্মা ইউইদু, সৃষ্টিকে তিনি প্রথম অস্তিত্বে আনেন, অতঃপর পুনরায় তাকে ফিরিয়ে আনবেন। অস্তিত্বে আনার পরে সে মরে যায়, মরে যাওয়ার পরে আবার তাকে ফিরিয়ে আনবেন, অর্থাৎ পুনরুজ্জীবিত করবেন। লিইউজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত, জন্য ফিরিয়ে আনবেন। ফিরিয়ে আনবেন কেন? যারা মুমিন ও সৎকর্মপরায়ণ তাদের ন্যায় বিচারের সাথে প্রতিদান দেওয়ার জন্য। কি চমৎকার কথা, সালিহাতে বিল কিসত। এখানে দেখেন, এখানেও একটা বিষয়, ফিরিয়ে আনেন কি জন্যে? যারা মুমিন ও সৎকর্মপরায়ণ, আমলে সালেহ দুটি, মুমিন এবং অর্থাৎ ইমানের সাথে আমলও থাকতে হবে। খালি ইমান থাকলেও চলিবে না, আর ইমান নাই আমল থাকলেও চলিবে না। ইমানের সাথে আমল থাকতে হবে, আমলের সাথে ইমান থাকতে হবে, তাহলেই খালি পুরস্কার পাবে। অথচ আমরা জানি কি, আরে ইমান থাকলেই একদিন একদিন বেহেশতে যাবে, মিথ্যা কথা। এই আয়াতের বিপরীত কথা। এই আয়াত বলছে কেন মানুষকে পুনরুজ্জীবিত করা হবে? যারা মুমিন এবং সৎ, মুমিন এবং আমলে সালেহ, ইমান এবং ইমানের দাবি অনুযায়ী আমল করেছে তারাই খালি পুরস্কার হবে। খালি ইমান আছে আমল নাই, ন পুরস্কার। আবার আমল আছে ইমান নাই, ন পুরস্কার। আর পুরস্কার না থাকলে পরে কি হবে? জাহান্নাম। কয়দিনের জন্য? চিরকালের জন্য। পুরস্কার যার নাই সে চিরকালের জন্য পাবে। চমৎকার কথা এসব আয়াত আছে। তারপরে ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামিমিন ওয়া আযাবুন আলীম বিমা কানু ইয়াকফুরুন। মুমিন এবং সৎকর্ম পরায়ণদের কথা বলে দিয়ে এবার বলছে যারা কাফের, যারা কাফের তাদের জন্য রয়েছে গরম পানীয় ও যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা কুফরি করত। এখানে এই কাফের কথাটি আমরা জানি, কাফের কথাটির একটা অর্থ হচ্ছে অস্বীকার করা, আর একটা কথা হচ্ছে অমান্য করা। কাফের একটি অর্থ হচ্ছে কৃষকদেরকে কাফের বলা হয়, কারণ তারা বীজকে ঢেকে দেয়, মাটির নিচে ঢেকে দেয়।
তো এই ঢেকে দেওয়াকে কাফের বলে। তাহলে এখানে কাফেরের অর্থ Quran এর অনেক জায়গায় কাফের কথাটা আসছে। কাফের কথা যখন মুমিনের কথা বলা হবে, মুমিনদের নিয়ে বলা হচ্ছে, সেখানে হবে অমান্য করা, তার মুমিন তো বিশ্বাসী। আর যেখানে কাফেরদের কথা বলা হচ্ছে সেখানে হবে অস্বীকার করা। এরকম ব্যাখ্যা করলেই সেই ব্যাখ্যাই সেই অর্থই যথাযথ হবে, ব্যাখ্যাই যথাযথ হবে। তাহলে এখানে যারা কাফের তাদের জন্য, তারা তাদের ব্যাপারে যখন কাফের যদি হয় তাহলে অর্থটা ধরতে হবে অস্বীকার করা, আর যারা মুমিন তাদের জন্য ধরা যাবে অমান্য করা। আর যারা কাফের তাদের জন্য রয়েছে গরম পানীয় ও যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা কুফরি করত। কারণ এখানে দেখেন মুমিনদের কথাও বলা হয়েছে, আবার পরে কাফেরদের কথা বলা হয়েছে, রাইট? কাজে এখানে এই কাফেরটা তাহলে সত্যিকার কারা ঈমান অস্বীকার করেছে যারা, তাদের কথা, কারণ আগে তো মুমিনদের কথা বলা হয়েছে। ওয়াল্লাযী জাআলা শামসি দিয়াআন ওয়াল কামারি নূরা, এই একটি যে Quran যে আল্লাহর কিতাব তার একটা প্রমাণ, Quran যে আল্লাহর কিতাব তার একটা প্রমাণ, Quran যে বিজ্ঞানময় তার একটা প্রমাণ। তিনি সূর্যকে বানিয়েছেন প্রদীপ আর চাঁদকে করেছেন আলোকিত, অর্থাৎ চাঁদের কোনো আলো নাই, সূর্যের আলো আছে, চাঁদ সূর্যের আলোতে আলোকিত হয়। কখন লেখা হয়েছে আয়াতটি? পনেরোশো বছর আগে, যখন এই ধারণা মানুষের এইভাবে ছিল না। চাঁদের নিজস্ব কোনো আলো নাই, এই আলো সে সূর্যের থেকে পায়, সেই আলো রিফ্লেকশন হয়ে আমরা রাতের সময় যেটা পাই। পনেরোশো বছর আগে কিভাবে বলা গেল? কারণ যিনি এই কিতাবের প্রণেতা তিনি হচ্ছেন রব্বুল আলামিন, যিনি সকল কিছুর সাইন্টিফিক জ্ঞান জানেন, সাইন্টিফিক জ্ঞান জানেন। আরবি গ্রামার তো শুরু হয়েছে Quran আসার পরে, Quran আসার আগে তো গ্রামারই ছিল। ওয়াকাদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, এবং তার চাঁদের মঞ্জিল সমূহ নির্দিষ্ট করে দিয়েছেন। আকাদ্দারাহু মানাজিলা, কাদ্দারা মানে এখানে নির্দিষ্ট করে দেওয়া বা স্থির করে দেওয়া, যাতে তোমরা বছর গণনা করতে ও সময়ের হিসাব জানতে পারো। আল্লাহ এটাও একটা বলছেন যে চন্দ্র সূর্য এটার একটা কাজ তো আমাদেরকে আলো দেওয়া, সেটা একটা, আর চন্দ্রের থেকে তো অনেক কিছু, সূর্যের থেকে সূর্যের আলো না থাকলে অনেক কিছু পৃথিবী ঘটিল। সূর্যের আলো বৃক্ষলতা সবার জন্য, আমাদের সবার জন্য দরকার হয়। মানুষেরা সূর্যের আলো খেলে আলোর জন্য দরকার হয় না, আরো অনেক কিছু দরকার হয়। আমাদের যে ভিটামিন ডি তৈরি হয় সেটাও সূর্যের আলো। সকল এনার্জির উৎসই সূর্য। গাছ থেকে যে ইয়ে হয়, গাছ যে তাদের খাদ্য তৈরি করে সেটাও সূর্য কিরণ সেখানে। আর একটা কাজ কি, সময়। এই যে চন্দ্র মাস, সূর্য মাস, চন্দ্র মাস আর সূর্যের থেকে টাইমের হিসাব, চন্দ্র মাসের হিসাব, এটার জন্য আল্লাহ আমরা যাতে দিন তিন মাস ঠিক করতে পারি।
ঠিক করে আমাদের ইয়ার ক্যালেন্ডার, আমরা যে ইয়ার ক্যালেন্ডার বানাই, সেই ইয়ার ক্যালেন্ডার জন্য আমাদের তো ক্যালেন্ডার বানানোর জন্য আল্লাহ এই মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, আল্লাহ এটা যথার্থ কারণ ছাড়া সৃষ্টি করেননি। অর্থাৎ পৃথিবীর যা কিছুই আল্লাহ তৈরি করেছেন তার একটা কারণ আছে। বিনা কারণে, বিনা উদ্দেশ্যে কোনো কিছু সৃষ্টি করে, সবকিছু সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে। সেই কথাটা তো আমরা Quran করার পিছনে আমাদের নামাজ পড়তে বলেছেন, একটা উদ্দেশ্য আছে। সিয়াম করতে বলেছেন, উদ্দেশ্য আছে। মানুষ সৃষ্টি করেছে, উদ্দেশ্য আছে। পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে। তো এই উদ্দেশ্যগুলো আমাদের জানতে হবে। কিন্তু আমরা কি উদ্দেশ্য জানি? ওই যে সূরা আলে ইমরানে বলা হয়েছে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান। হে রব, আপনি পৃথিবীর কোনো কিছুকে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই, কাজেই আমাদেরকে আগুনের শাস্তি থেকে বাঁচান। অর্থাৎ আমরা যেন উদ্দেশ্যহীন ভাবে কাজ করে আগুনে না যাই, জাহান্নামে। ইফাসসিরুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন, জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি এ সমস্ত আয়াত বিশদভাবে বর্ণনা করেছেন। এইখানে যে জ্ঞানী সম্প্রদায়কে, এই কথাটি কি অর্থ হবে এটা চিন্তা করা দরকার। আল্লাহ বলছে এইসব কথা যে আমরা বলেছি এটা হচ্ছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আপনার কথা, যেহেতু জ্ঞানী তার জন্য আবার কথা দরকার। তাহলে বলছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি এ সমস্ত আয়াত বিশদভাবে, এই যে কথাগুলো বিশদভাবে বললেন যে চন্দ্র, সূর্য হচ্ছে প্রদীপ, চন্দ্র হচ্ছে আলোকিত, বলছে এই সব যে কথা, এবং এর জন্য কি জন্য করেছি, সময় হিসাব রাখার জন্য, মাস গণনার জন্য। এইগুলো হচ্ছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য। এ কথার মানে জ্ঞানী সম্প্রদায়ের জন্য মানে যারা জ্ঞানী তাদের আবার জ্ঞান কি দরকার? চিন্তা করেন, জ্ঞানী সম্প্রদায় কেন বললেন? চিন্তা করেন, জ্ঞানী সম্প্রদায় এই জন্য বললেন, পৃথিবীর প্রত্যেক মানুষ যাদের আকল আছে তারা সবাই জ্ঞানী, কিন্তু ওই জ্ঞানটা হচ্ছে ভিত্তি জ্ঞান, প্রাথমিক জ্ঞান, ওই জ্ঞানটা চূড়ান্ত জ্ঞান নয়। আকল যারা আছে তাদের জন্য এই কথাগুলো আমরা দিচ্ছি। আমি বলছি এই কথাগুলো আকলে নাও, আকলে নিয়ে আকলকে উৎকর্ষিত করো, তাহলেই তুমি তোমার Quran সুন্নাহ ভালো করে বুঝতে পারবা, ব্যাখ্যা করতে পারবা, জীবনের সব কাজ ভালোভাবে করতে পারবা, সফল হবে। তোমার আকলকে উৎকর্ষিত হবে। জ্ঞানী হচ্ছে পৃথিবীর সকল মানুষ, কারণ আমরা জানি এখন যে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস হচ্ছে তিনটি, Quran, সুন্নাহ এবং আকল। কিন্তু আকলটা হচ্ছে ভিত্তি জ্ঞান, প্রাথমিক জ্ঞান, এটা ফাইনাল জ্ঞান নয়। এই আকলকে উৎকর্ষিত করাই হচ্ছে, যে যত যার আকল আছে তার ভিত্তি জ্ঞান আছে, সে জ্ঞানী, এটাকে উৎকর্ষিত করতে হবে। যে যত উৎকর্ষিত করতে পারবে বিভিন্ন জ্ঞান দিয়ে, সে তত বড় জ্ঞানী। তাহলে পৃথিবীর সকল মানুষ জ্ঞানী, সকল মানুষ আলেম, পৃথিবীর সকল মানুষ আলেম।
যাদের আকল জাগ্রত আছে তারা আলেম, কারণ আকলটা তো আল্লাহ দিয়েছে, এটা তো একটা জ্ঞান। আলেম কাকে বলে? যার জ্ঞান আছে, যার জ্ঞান আছে তাকে বলে আলেম। এই আলেমদের মধ্যে কার মান উন্নত? যে যত বেশি সত্য তথ্য দিয়ে, সত্য জ্ঞান দিয়ে, সত্য উদাহরণ দিয়ে এই আকলটাকে উৎকর্ষিত করতে পারবে, সেই তত জ্ঞানী। সেই তথ্য আমরা কোত্থেকে পেতে পারি? ওই যে আবার সেই একই কথা, Quran থেকে পেতে পারি, সুন্নাহ থেকে পেতে পারি, মানব শরীর বিজ্ঞান থেকে পেতে পারি, ইতিহাস থেকে পেতে পারি, ভূগোল থেকে পেতে পারি। তাহলে এই কথা কিন্তু Quran এ বেশ কিছু জায়গায় আছে। এটা আমি জ্ঞানীদের জন্য বলছি, একটা চিন্তা তো আসেই, জ্ঞানীদের জন্য না কেন বলবো? ওরা তো জ্ঞানী, ওরা তো জ্ঞানী, তাদের আবার কি দরকার? তাহলে কথাটা যদি এইভাবে আমরা ব্যাখ্যা করি তাহলে সুন্দর করে মিলে যায় যে পৃথিবীর সকল মানুষ জ্ঞানী, যার আকল আছে সে জ্ঞানী, কিন্তু সে প্রাথমিক স্তরের জ্ঞানী। এই ব্যক্তিকে উৎকর্ষিত হতে পারে নানা ধরনের জ্ঞান দিয়ে। এখানে আল্লাহ বিভিন্ন সায়েন্সের জ্ঞান দিয়েছে, সায়েন্সের জ্ঞান দিয়ে আল্লাহ আমাদের আকলকে উৎকর্ষিত করেছে যাতে আমরা জীবনে সফল হতে পারি। জীবনে সফল হতে হলে যেমন Quran বুঝতে হবে, সুন্নাহ বুঝতে হবে, তেমন অন্যান্য বিষয় বুঝতে হবে, জীবনের বিভিন্ন বিষয় বুঝতে হবে। তো চমৎকার কথা, ইফাসসিরুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। এই ইয়ালামুন কথাটা আনতে ইয়ালামুন আলেম থেকে আসছে। যারা আলেম তারা আলেমদের জন্য আমরা বলছি এই কথা। তাহলে আলেমের সংজ্ঞা যে আমরা খালি শিখেছি, আর মাদ্রাসা যারা পড়েছে, যারা দাওরা পাশ করেছে, যারা কামেল পাশ করেছে, যারা হাদিস নিয়ে পিএইচডি করেছে, তারাই আলেম। নো, ঠিক নয়। চমৎকার এসব তথ্যগুলো আমরা হারিয়ে ফেলেছি, আমাদেরকে হারিয়ে দিয়েছে ওই মহাপ্রতারক ইবলিস, যে আমাদেরকে এই কথাগুলো এইভাবে আল্লাহ, সে তো বলেছিল, চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ, যেহেতু আপনি আমাকে মানব আদমকে দিয়ে বিভ্রান্ত করলেন, আমিও আপনি যে লাউকাদান্না লাকা সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনি যে স্থায়ী পথ দিতে যাচ্ছেন সেখানে আমি বসে থাকবো, ওরা কিভাবে সঠিক পথে থাকে। আজ আমরা চতুর্দিকে যেদিকে তাকাই সেদিকে মিথ্যা কথা, যেদিকে তাকাই সেদিকে ভুল কথা, এবং মৌলিক ভুল, মৌলিক কাজে আমাদের এগুলোকে খেয়াল আনতে হবে। ধীরে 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 ইনশাআল্লাহ কেটে যাবে। আমরা যেভাবে তাফসীর করছি, আপনারা যেভাবে তাফসীর করছেন, ইনশাআল্লাহ এই বিপদ ধীরে ধীরে কেটে যাবে। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াত্তাকুন। দেখেন আগে আল্লাহ বললেন লিকাউমিন ইয়ালামুন, কি চমৎকার করে লিকাউমিন ইয়ালামুন, যারা জ্ঞানী। আর এখানে বললেন দেখেন নিশ্চয় দিন ও রাতের আবর্তন আল্লাহ এবং আল্লাহ আকাশমণ্ডলী পৃথিবীতে যা সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে সেই সম্প্রদায়ের জন্য যারা আল্লাহ সচেতনতা অবলম্বন করে। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওমা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি আয়াত। তাহলে উদাহরণ কোথায় আছে? দিন রাতের আবর্তন, আকাশমণ্ডল পৃথিবী যা সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে। নিদর্শন মানে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয় রয়েছে সেই সম্পর্কে জেনে যে আল্লাহ সচেতনতা, আল্লাহ সচেতনতা। এই কথা তো লিকাউমিন ইয়াত্তাকুন, তাকওয়া। তাকওয়ার প্রচলিত অর্থ হচ্ছে যারা আল্লাহ ভীতি অবলম্বন করে তাদের জন্য। না, মোটেই নয়। যারা আল্লাহ ভীতি অবলম্বন করে তাদের জন্য শিক্ষা আছে তা নয়। যারা আল্লাহ সচেতনতা, যারা আল্লাহ সচেতন, আল্লাহ সচেতন মানে কি? যাদের আল্লাহ সম্পর্কিত জ্ঞান আছে এবং তারা সেই জ্ঞান অনুযায়ী জ্ঞান অনুসরণ করে, তারা হচ্ছে আল্লাহ সচেতন। স্বাস্থ্য সচেতন মানে যারা, যাদের স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান আছে এবং সেই জ্ঞান অনুসরণ করে চলে। ঠিক আল্লাহ সচেতন মানে কি? যাদের আল্লাহর দেওয়া জ্ঞান আছে এবং তারা সেটা অনুসরণ করে চলে, তাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে কোথায়? দিন রাতের আবর্তন এবং আল্লাহ আকাশমণ্ডলের পৃথিবী যা সৃষ্টি করেছেন তাতে। দিন রাতের আবর্তন এবং যা সৃষ্টি করেছেন পৃথিবীর সব সৃষ্টির মধ্যে বৈজ্ঞানিক শিক্ষা আছে। এই বৈজ্ঞানিক শিক্ষা কাদের জন্য? এখানে শিক্ষা নিতে হবে কাদেরকে, শিক্ষা দিবে কাদেরকে? যারা আল্লাহ সচেতন, অর্থাৎ যাদের আল্লাহ সম্পর্কিত জ্ঞান আছে। আবার ওখানে বলছিল যা ইয়ালামুন, আর এখানে বলছি ইয়াত্তাকুন। এগুলো চমৎকার Quran, একটার সাথে আর একটা সম্পূর্ণ মিল। এই তাকওয়া, আল্লাহ সচেতনতা কিভাবে হয়? আল্লাহ সম্পর্কিত জ্ঞান জানলে। আল্লাহ সচেতনতা বেশি কি হচ্ছে? আকল থাকে। যাদের আকল আছে তারা হচ্ছে আল্লাহ সচেতন একবারে বেজ লাইনে। এরপরে এদেরকে উন্নত করতে হবে জ্ঞান দিয়ে। ঠিক সেই কথা, এ কথা বলে যারা আল্লাহ সচেতন তাদের জন্য এখান থেকে শিক্ষা আছে। তাহলে এখান থেকে কি বললেন? তোমরা যে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছো সেখানে এই বিজ্ঞানের জ্ঞান থাকা লাগবে, এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ বলছে দিন রাতের আবর্তন শিখাতে হবে, তারপরে আকাশমণ্ডলী পৃথিবীতে যা আছে সৃষ্টি সৃষ্টি সেখান থেকে শিক্ষা দিতে হবে তাদেরকে। তাদেরকে zoology, biology, human biology, botany করতে হবে এগুলো। এই এত বলছি সায়েন্স, তাহলে এগুলো পড়তে হবে, এগুলো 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 শিক্ষা ব্যবস্থার মধ্যে আনতে হবে। Quran হাদিস যেমন শিখতে হবে তেমন ওগুলোও শিখতে হবে। আমরা তো দুই ভাগে ভাগ করে দিই, মাদ্রাসা, সাধারণ সাধারণ শিক্ষা যারা তারা Quran Quran হাদিস জানে না, বিজ্ঞান অর্থনীতি জানে কিছু পড়ে সেখানে। আর মাদ্রাসা শিক্ষায় তারা খালি ওই কিছু আর মাসলা মাসাইল জানে, বিজ্ঞান অর্থনীতি সামান্য করে পড়ে। এটা ইসলামী শিক্ষা ব্যবস্থা নয়।
সাধারণ শিক্ষাটাও না, মাদ্রাসা শিক্ষাও, ইসলামী শিক্ষা ব্যবস্থাটা এই দুটির সমান। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে আমরা তাই বললেন। এরপর কি বলছেন সাত নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিহি গাফিলুন।
কাপড় দেয়।
নিশ্চয়ই যারা আমাদের সাক্ষাতের আশা করে না এবং পার্থিব জীবনেই সন্তুষ্ট, ওই এতেই পরিতৃপ্ত থাকে, এবং যারা আমাদের আয়াত থেকে উদাসীন, কারা, তাদের ব্যাপারে কি হবে সেটা পরের আয়াতে আসছে। বললো কারা? যারা আমাদের সাক্ষাতের আশা করে না, যে পরকালে যে আমাদের আমার সাথে সাক্ষাৎ হবে সেই সাক্ষাতের আশা করে না, আমার সাথে সাক্ষাৎ করতেও চায় না, এটা একটা মহাপাওয়া যে আল্লাহকে যদি দেখতে পারা। এবং পার্থিব জীবনেই সন্তুষ্ট, যারা দুনিয়াকেই মনে করে সবকিছু, দুনিয়া যাবে কি ড্রিঙ্ক অ্যান্ড বিমারি, এবং যারা আমাদের আয়াত থেকে উদাসীন, গাফিল, গাফিল মানে উদাসীন, যারা Quran এ আল্লাহর কিতাবের শিক্ষা এইভাবে বুঝতে চায় না, বুঝে খতম দেওয়ার জন্য ব্যস্ত, উদাসীন, এখান থেকে শিক্ষা না দেওয়া তো তা মনে করে, মনে করে খালি নেকি কামাই করতে হবে। যারা উদাসীন তাদের কথা কি বলছে? উলাইকা মাওয়াহুম নারু বিমা কানু ইয়াকসিবুন। উলাইকা মাওয়াহুম নার, তাদের আবাসস্থল আগুন, আগুন মানে জাহান্নাম। এটি তাদের কৃতকর্মের কারণে। বিমা কানু ইয়াকসিবুন, তারা যে কাজ করেছিল সেই জন্যই তাদেরকে জাহান্নামে যেতে হবে। এই আয়াতে কতদিন থাকতে হবে তা বলে নাই। এরপরে আমরা নয় নম্বর আয়াতটা দেখি, মনে হয় এই আয়াত বা দশ পর্যন্ত আমরা শেষ করি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম। নিশ্চয়ই যারা মুমিন ও সৎকর্মশীল তাদের রব ঈমানের কারণে তাদেরকে সঠিক পথে পরিচালনা করবে। এই যে করবেন, আবার যেখানে করবেন ইচ্ছা সবই অতাৎপর্য। আল্লাহর প্রোগ্রামে আছে যারা ঈমান এবং সৎকর্মশীল তারাই সৎ পথ পাবে, তারাই দিনে দিনে আরো উন্নত হবে, তাদের পথ চলা পথ উন্নত হবে। এবং সব জায়গায় দেখেন আমানু ওয়া আমিলুস সালিহাত, অথচ এই জাতি আমরা শিখেছি যে ঈমান ঈমান এবং আমল আল্লাহ বলছে আলাদা বিষয়, আর আমরা শিখলাম ঈমানের মধ্যেই আমল আছে। ঈমানের সংজ্ঞা হচ্ছে ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, মুখে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস করা এবং সে অনুযায়ী কাজ করা। সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ঈমান এবং আমল যত জায়গায় আছে ঈমান এবং ঈমান হচ্ছে খালি মুখে কালেমা কালিমা দিয়ে দেওয়া, মুখে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস। খালি অন্তরে বিশ্বাস করলে কিন্তু হয়, মুখে উচ্চারণ করা আল্লাহর জন্য দরকার নেই, মুখে উচ্চারণ করাটা মানুষের জন্য দরকার, আল্লাহ খালি অন্তরে বিশ্বাস করলে হবে। কলেমা তাইয়্যিবা যোগ অন্তরে বিশ্বাস, বিঈমানিহিম তাজরি মিন তাহতিহাল আনহারু ফি জান্নাতিন হ্যাঁ, তারা থাকবে নিয়ামত জান্নাতের মধ্যে, যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত।
নাঈম।
অধিকাংশ জায়গায় আল্লাহ ঝর্ণা দ্বারা, তাজরি মিন তাহতিহাল আনহার। আনহারের কথা কেউ কেউ বলেছে নদী, আবার এর অর্থ ঝর্ণা দ্বারা হয়। নদীর থেকে ঝর্ণাটা বেশি মনে হয় ভালো হবে, কারণ ঝর্ণার থেকে পানি যখন পড়ে সেই যে আওয়াজটা হয় সেটা মানুষের কানে খুব ভালো লাগে শুনতে,
এক কথায় স্যার সুশোভিত।
সুশোভিত। আচ্ছা, তাহলে খুব সুন্দর।
স্যার একটু বলি স্যার, অ্যাকচুয়ালি নদীর উৎপত্তিস্থল ঝর্ণা থেকে, ঝর্ণায় স্টার্ট, সেটা এসে যখন সাগর পর্যন্ত এসে মেলে, যখন নদীটা হচ্ছে যখন সমতলে প্রবাহিত হয় তখন সেটাকে আমরা নদী বলি, কিন্তু উৎপত্তিস্থল স্যার ঝর্ণাই, এই জন্য স্যার ঝর্ণা বলাটাই সমীচীন বেশি স্যার।
কারেক্ট কারেক্ট রাইট রাইট, ঠিক আছে, ভালো বলেছেন। আসলে ঝর্ণার থেকে পানি এসে নদী হয়, তারপরে আস্তে আস্তে সেই নদী বড় হতে হতে যে সমুদ্র হয়। ঠিক আছে, গুড। তাহলে এই ঝর্ণার কথা হবে, এবং ঝর্ণার থেকে মানুষ দেখেন না, ওই ঝর্ণা দেখতে আমাদের দেশে সেই চলে যায় চিটাগাংয়ে, ওই যে পাহাড়ের মধ্যে ঝর্ণার পানি পড়ছে সেখানে চলে যায় কতদূর হলিডে করতে, সেটা সিলেটে যায় ওই ঝর্ণায় আমরা গিয়েছি, আমি গিয়েছি, দেখছি সেখানে ওই পানি যে পড়ছে খুব চমৎকার লাগে শব্দটা শুনতে। তো সেই জন্যই দেখেন মানুষ যা চায় আল্লাহ তো জানেন, আমি তাকে সৃষ্টি করেছে মা আল্লাহ, আল্লাহ চান, আমরা জানেন সবচেয়ে ভালো যে আমরা কি চাই, আমাদের কি ভালো লাগে, সেটা সবকিছুই জান্নাতে থাকবে। যা ভালো লাগে সব জান্নাতে থাকবে, আর যা খারাপ লাগে তা সব জাহান্নামে থাকবে। যে থাকো এবার দেখো দুনিয়া তো আমি যা বলেছি তা করো নাই, নিয়ামত জান্নাতিন নাঈম। দেখেন জান্নাত মানে বাগান হতে পারে, বেহেশত হতে পারে, তবে নাঈম মানে নিয়ামত, নিয়ামত থেকে নাঈম এটার মানে আধিক্য বোঝায়। নিয়ামতে ভরপুর থাকবে জান্নাত। কি চাবেন, কি চান? দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। সালাম, সেখানে তার ডাক, তারা ডাক দেবে এই বলে যে হে আল্লাহ আপনি পূত পবিত্র, সুবহান পূত পবিত্র। এবং সেখানে তাদের অভিবাদন অভিবাদন হবে সালাম, সালাম। এটা এই কথাটা সালাম কথাটা Quran এ এভাবে আছে সালাম। আমরা যে বলি আসসালামু আলাইকুম, সেটা Quran এ একটি জায়গায় আছে, আর আর অধিকাংশ অন্য সব জায়গায় সালাম আছে। এই জন্যে আমরা যারা দেখি যারা আহলুল Quran বলে তারা কিন্তু আসসালামু আলাইকুম বলে না, তারা বলে সালাম আলাইকুম।
না, এটা আমাদের খেয়াল, যদিও এটা Quran এর ভাষা, এটা বলতে কোনো অসুবিধা নেই, Quran এর ভাষা এটা বলতে অসুবিধা নেই, কিন্তু এইটা এখন তারা এটাকে ব্যবহার করে। কাজে আমরা যারা Quran হাদিস উভয়টিকেই আমরা মানি এবং মানতে হবে, তাদেরকে ঠিক আসসালামু আলাইকুম সালামু আলাইকুম এভাবে না বলাই ভালো হবে, কারণ এটা যেহেতু ওদের ওরা ব্যবহার করছে, তাদের একটা আইডেন্টিফিকেশন হয়েছে এটা, যে তাদের সালাম দেখে বোঝা যাবে যে তারা আহলে Quran. কাজে না, সেজন্য আমরা যদিও এটা বলতে Quran Quran অনুযায়ী কোনো অসুবিধা নেই, Quran অনুযায়ী কোনো অসুবিধা নেই। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর তাদের শেষ কথা হবে, ওয়া আখিরু, আখিরু মানে শেষ কথা হবে সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। সে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুরুর কথা ছিল সূরা fatiha, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ওখানেও জান্নাতে যারা যাবে তাদেরও শেষ কথা হবে সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। শুরু এটা আলহামদুলিল্লাহ sura fatiha, আর এখানে শেষও তাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সো আলহামদুলিল্লাহ আমরা আজকে এখানে শেষ করব। চমৎকার Quran, চমৎকার আল্লাহর Quran পড়লে আর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুনত্বের শেষ হয় না। জ্ঞান অন্বেষণের জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন শেষ হয় না, জ্ঞান অর্জন যত পড়বেন তত নতুন, যত পড়বেন তত নতুন, সেটাই হচ্ছে Quran. অন্য নবীদের আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, বিভিন্ন মুজিজা দিয়েছিলেন। আমাদের নবীকে ওই রকম মুজিজা আল্লাহ দেননি। তার সব থেকে বড় মুজিজা হচ্ছে আল Quran. আর Quran এরকম কিতাব তো অন্য নবীদের ছিল লাস্ট এডিশন, এবং এটার উপস্থাপনের ধরন, এটার তথ্যগুলো সাজানো যেভাবে আছে সেটা অন্য কিতাবে নেই। তবে এটাই একটা মুজিজা। যত দিন যাবে এর শিক্ষা তত উন্মোচন হতে থাকবে, তত ব্যাপক ভাবে মানুষ বুঝতে পারবে। আর আমরা যদি আল্লাহ যেভাবে উদাহরণ দিয়ে বুঝেছেন সেইভাবে যদি নিজেরা বুঝে বোঝার চেষ্টা করি, অপরকে বোঝানোর চেষ্টা করি, Quran বোঝা অত্যন্ত সহজ। আল্লাহ বলেছেন Quran বোঝা অত্যন্ত সহজ, কারণ ব্যাখ্যায় উদাহরণ দিয়ে বুঝবো, আকল দিয়ে বুঝবো, তো সহজই হবে। যদি গ্রামার দিয়ে বুঝতে যান কঠিন হবে। হ্যাঁ, অনুবাদ করার জন্য তো অবশ্যই লাগবে, তর্জমা করার সময় লাগবে, যেহেতু আরবিতে লাগবে। আল্লাহ আমাদেরকে এই প্রচেষ্টাকে কবুল করেন। আমাদের সবাই যারা আমরা চেষ্টা করছি, আমাদের জন্য আল্লাহ আমাদের জ্ঞানকে আরো বাড়িয়ে দেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আরো বাড়িয়ে দিন। আমরা যেন নিজেরাও Quran কে, সুন্নাহকে সঠিকভাবে বুঝতে পারি, সে অনুযায়ী আমল করতে পারি এবং অন্যদেরকে সেভাবে দাওয়াত দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দেন। আপনাদের সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদের জন্য দোয়া রেখে এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। এখানে আমরা আজকে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।